উত্তেজনার পারদ ক্রমশ চড়ছে ইসলামাবাদ ও কাবুলের মধ্যে। আফগানিস্তানের মাটিতে পাক বিমানহানা এবং খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান থেকে পাশতুন শরণার্থীদের বিতাড়নকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক তলানিতে। তবে এই পরিস্থিতিতে শান্তির বার্তা নিয়ে আফগানিস্তানে যান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দার। pakistan
ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে মর্মান্তিক হামলার পর আবারও উত্তাপ ছড়িয়েছে ভারত pakistan সম্পর্কে। বাইশ এপ্রিল পেহেলগামে জঙ্গি আক্রমণে হতাহতের জেরে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। তবে ঘটনার দায় স্বীকার না করে এসব পদক্ষেপের পাল্টা জবাব দেবে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আবারও কি যুদ্ধে জড়াবে দুই দেশ? যদি জড়ায় তাহলে সামরিক শক্তিতে কে এগিয়ে থাকবে? গ্লোবাল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, পাকিস্তানের মন্ত্রী আফগানিস্তানে এবার pakistan সামরিক শক্তিতে দ্বিগুণ হয়ে গেল।
উত্তেজনার পারদ ক্রমশ চড়ছে ইসলামাবাদ ও কাবুলের মধ্যে। আফগানিস্তানের মাটিতে পাক বিমানহানা এবং খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান থেকে পাশতুন শরণার্থীদের বিতাড়নকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক তলানিতে।
গুরুত্বপূর্ণ তথ্য আছে এবং ভিডিওর শেষ অংশে জানতে পারবেন pakistan এবং ভারতের মধ্যে সামরিক শক্তিতে কে এগিয়ে, এ সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য আছে।
তবে এই পরিস্থিতিতে শান্তির বার্তা নিয়ে আফগানিস্তানে যান পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দার।
আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন।
pakistan সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, তালিবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিরের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি এবং বিদ্যমান সমস্যাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবেন ইশাক দার।
চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এছাড়াও afganistan প্রধানমন্ত্রী মোল্লা হাসান আখুন্দ এবং উপপ্রধানমন্ত্রী আব্দুল গনি বরাদরের সঙ্গেও বৈঠক করেন তিনি। তবে তাৎপর্যপূর্ণভাবে তালেবানের অন্দরে পাক ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আফগান স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির সঙ্গে বৈঠকের কোনো কর্মসূচি ছিল না পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর। সাড়ে তিন বছর আগে আফগানিস্তানে গৃহযুদ্ধ চলাকালীন তালিবানকে ক্ষমতা দখলে সহায়তা করেছিল pakistan, কিন্তু গত দুই বছরে দুই দেশের মধ্যে দূরত্ব ক্রমশ বেড়েছে। গত বছর পয়লা নভেম্বর থেকে কার্যকর হওয়া বেআইনি বিদেশি নাগরিক প্রত্যাবর্তন কর্মসূচির আওতায় pakistan ইতোমধ্যেই আট লাখেরও বেশি আফগান নাগরিককে ফেরত পাঠিয়েছে। সম্প্রতি পাকিস্তানের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তাল্লাল চৌধুরী আগামী তিরিশ এপ্রিলের মধ্যে সমস্ত অবৈধ অভিবাসী এবং আফগান সিটিজেন কার্ডধারীদের ফেরত পাঠানোর নতুন ঘোষণা দিয়েছেন। এই পদক্ষেপ নতুন করে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে। অন্যদিকে শাহবাজ শরীফ সরকারের অভিযোগ, তালেবান শাসকদের একাংশের মদতপুষ্ট তেহরিকি তালিবান pakistan টিটিপি এবং বালোচ বিদ্রোহীরা আফগানিস্তানের মাটি ব্যবহার করে পাকিস্তানে নাশকতা চালাচ্ছে। এই পরিস্থিতিতে ইশাক দারের এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা।
আফগানিস্তানে নিরঙ্কুশ ক্ষমতা প্রতিষ্ঠা করলেও এখনও পর্যন্ত জাতিসংঘের স্বীকৃতি পায়নি তালেবান সরকার। ভারত, আমেরিকা, ব্রিটেন সহ বিশ্বের অধিকাংশ দেশের সঙ্গেই তাদের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। এই পরিস্থিতিতে নয়াদিল্লি সম্প্রতি ট্র্যাক টু অর্থাৎ সমান্তরাল কূটনীতির মাধ্যমে কাবুলের শাসকদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছে। ন তালিবান সম্পর্ক। ভারতের উদ্বেগের কারণ pakistan ও তালিবানের মধ্যকার সম্পর্ক বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছে। একসময়ে ইসলামাবাদের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত তালিবানদের সঙ্গে সাম্প্রতিককালে টানাপোড়েন দেখা গেলেও এই সমীকরণ ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারত তাই পাকিস্তানের তালিবানের সাথে স্বাভাবিক যোগাযোগ প্রক্রিয়াকেও জটিল চোখেই দেখছে। নব্বইয়ের দশকে তালেবানের উত্থানে পাকিস্তানের প্রত্যক্ষ মদদ ছিল। আফগানিস্তানে কৌশলগত প্রভাব বিস্তারের লক্ষ্যেই ইসলামাবাদ এই গোষ্ঠীকে সমর্থন জুগিয়েছে। তবে সময়ের সাথে সাথে এই সম্পর্কে জটিলতা দেখা দেয়। বিশেষ করে টিটিপির মতো গোষ্ঠীগুলির আফগানিস্তানের মাটিতে আশ্রয় নেয়া, সেখান থেকে পাকিস্তানে হামলা চালানো নিয়ে ইসলামাবাদের অভিযোগের আঙুল উঠেছে তালিবানের দিকে। অন্যদিকে আন্তর্জাতিক বিচ্ছিন্নতা থেকে মুক্তি পেতে কাবুল ইসলামাবাদের ওপর নির্ভরশীল হতে পারে। এই সুযোগকে কাজে লাগিয়ে pakistan যদি আফগানিস্তানে নিজেদের প্রভাব আরও বাড়াতে সক্ষম হয়, তবে তা ভারতের নিরাপত্তা ও আঞ্চলিক স্বার্থের জন্য উদ্বেগের কারণ হতে পারে। ভারতের উদ্বেগ আরও বেড়ে যায় যখন দেখা যায় তালিবান সরকারের অভ্যন্তরে বিভিন্ন গোষ্ঠী রয়েছে এবং সকলের পাকিস্তানের প্রতি সমান মনোভাব নেই। কিছু গোষ্ঠী হয়তো ইসলামাবাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে আগ্রহী, তবে অন্যরা ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পক্ষপাতী হতে পারে। এই অভ্যন্তরীণ বিভেদ পরিস্থিতিকে আরও জটিল করে তোলে।
ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে মর্মান্তিক হামলার পর আবারও উত্তাপ ছড়িয়েছে ভারত pakistan সম্পর্কে। বাইশ এপ্রিল পেহেলগামে জঙ্গি আক্রমণে হতাহতের জেরে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। তবে ঘটনার দায় স্বীকার না করে এসব পদক্ষেপের পাল্টা জবাব দেবে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আবারও কি যুদ্ধে জড়াবে দুই দেশ? যদি জড়ায় তাহলে সামরিক শক্তিতে কে এগিয়ে থাকবে? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী ভারতীয় সেনাবাহিনীতে চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন সক্রিয় সদস্য রয়েছে, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সক্রিয় বাহিনী। এছাড়াও ভারতের রিজার্ভ ফোর্সে এগারো লাখ পঞ্চান্ন হাজার জন এবং অন্যান্য আধা সামরিক বাহিনী মিলিয়ে মোট সামরিক জনবল প্রায় পাঁচ কোটি। অপরদিকে পাকিস্তানের সক্রিয় সদস্য সংখ্যা ছয় লাখ চুয়ান্ন হাজার জন, রিজার্ভ সদস্য পাঁচ লাখ পঞ্চাশ হাজার জন এবং অন্যান্য মিলিয়ে মোট সামরিক জনবল প্রায় এক দশমিক সাত কোটি। অর্থাৎ জনবলের দিক দিয়ে এগিয়ে থাকবে ভারত।
ভারতীয় বিমান বাহিনী বর্তমানে দুই হাজার দুইশো উনত্রিশটি বিমান পরিচালনা করে, যার মধ্যে ছয়শটি ফাইটার জেট, আটশো নিরানব্বইটি হেলিকপ্টার এবং আটশো একত্রিশটি সহায়ক বিমান রয়েছে। প্রধান ফাইটার জেটগুলির মধ্যে Rafale, S U thirty, Mirage two thousand এবং মিগ টোয়েন্টি নাইন উল্লেখযোগ্য। অন্যদিকে pakistan বিমান বাহিনীতে এক হাজার চারশো চৌত্রিশটি বিমান রয়েছে, যার মধ্যে তিনশো আঠাশটি ফাইটার জেট। প্রধান ফাইটার জেটগুলোর মধ্যে J F seventeen Thunder, F sixteen Fighting Falcon এবং মিরাজ থ্রি উল্লেখযোগ্য। ভারতীয় নৌবাহিনীতে বর্তমানে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত। এই রণতরীগুলি ভারতের সামুদ্রিক কৌশলগত সক্ষমতা বৃদ্ধি করেছে। ভারতের নৌবাহিনীতে প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার জন সদস্য এবং একশো পঞ্চাশটি যুদ্ধজাহাজ ও সতেরোটি সাবমেরিন রয়েছে। অপরদিকে পাকিস্তানের নৌবাহিনীতে প্রায় একশো চোদ্দটি যুদ্ধজাহাজ রয়েছে, তবে তাদের কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। সাবমেরিন বহরে পাকিস্তানের নয়টি সাবমেরিন রয়েছে। পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে পাকিস্তানের কাছে প্রায় একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যেখানে ভারতের কাছে প্রায় একশো পঞ্চাশটি থেকে একশো ষাটটি রয়েছে। পাকিস্তানের পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে গাজনাভি, শাহিন এক, শাহিন দুই এবং বাবর উল্লেখযোগ্য। ভারতের পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে অগ্নি এক থেকে অগ্নি পাঁচ, পৃথ্বী সিরিজ এবং ব্রহ্মাস উল্লেখযোগ্য। ভারতের স্থলবাহিনী অস্ত্র ও যানবাহনের দিক থেকেও পাকিস্তানের তুলনায় উল্লেখযোগ্যভাবে এগিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী ভারতের কাছে চার হাজার সাতশো চোদ্দটি ট্যাঙ্ক, দশ হাজারটির বেশি সাঁজোয়া যান এবং এক হাজার তিনশো পঁচাশিটি স্বচালিত কামান রয়েছে। অন্যদিকে পাকিস্তানে রয়েছে তিন হাজার সাতশো বিয়াল্লিশটি ট্যাঙ্ক, প্রায় নয় হাজার সাঁজোয়া যান, তিনশো পঞ্চাশটি স্বচালিত কামান, এক হাজার নয়শো আশিটি টোড আর্টিলারি এবং একশো বিশটি রকেট লঞ্চার। pakistan বেশিরভাগ ক্ষেত্রেই চীন ও তুরস্কের উপর নির্ভরশীল তাদের সামরিক সরঞ্জাম সংগ্রহে। বিভিন্ন দিক বিবেচনায় সামরিক শক্তির দিক থেকে এগিয়ে রয়েছে ভারত, কিন্তু দুই দেশের মধ্যে সংগঠিত হওয়া আগের যুদ্ধগুলোতে বেশ ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় ভারত। তাছাড়া উনিশশো নিরানব্বই সালে হওয়া কার্গিল যুদ্ধে pakistan পাহাড়ের উপরে অবস্থান নেয়ায় পেয়েছিল বাড়তি সুবিধা, যদিও শেষ পর্যন্ত সেই যুদ্ধে পাকিস্তানকে পিছু হটতে হয়। কিন্তু ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণও ছিল অনেক, তাই বলা মুশকিল মুখোমুখি যুদ্ধে শেষ পর্যন্ত কি ঘটবে।
প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।